কর্কট রাশি সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, এই মাস আপনাদের কেমন যাবে? আমাদের জীবনে ওঠানামা অবশ্যই থাকে, তাই আজকের হয়তো আজকের দিনটা আপনার কাছে খারাপ যেতে পারে, কিন্তু নেক্সট দিন, পরের দিন অবশ্যই ভালো যাবে। তাই মনের মধ্যে কোনোরকম উদাস ভাব নিয়ে আসবেন না। জীবনে ওঠানামা অবশ্যই থাকে। তাই কর্কট রাশি যারা রয়েছেন, এখন সময় কিন্তু বদলে গেছে। পূর্বের একটি সিচুয়েশনের মধ্যে আপনারা ছিলেন, এখন অন্য সিচুয়েশনের মধ্যে আপনারা রয়েছেন। কারণ কি? কারণ আপনাদের রাশির অধিপতি গ্রহ হলো সেটি হচ্ছে চন্দ্র, খুব সফট গ্রহ, যেমন অন্যকে যথেষ্ট বিশ্বাস করে, কিছুর প্রতি যথেষ্ট আবেগ নিয়ে চলে, এরকম কিছু দেখতে পাওয়া যায় কর্কট রাশি যারা রয়েছেন। বিশেষ করে এই মাস, এই যে সেপ্টেম্বর মাস, এই মাসে আপনাদের কিন্তু দূর থেকে যোগাযোগ আসতে পারে, যে যোগাযোগটা আপনাকে অনেকটা আপনার ক্যারিয়ারের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। এবং এই মাসে যদি কোনো রকম আপনারা সমস্যায় পড়েন, কারোর দ্বারা হেল্প আপনারা পেতে পারেন, কারোর সাহায্য আপনারা পেতে পারেন, ধরে নিতে পারেন সে কিন্তু আপনার কাছে ভগবানের দূত, এরকম কিন্তু আপনাদের সামনে ঘটবে। এবং যখন আমাদের জীবনে কিছু শুভ সময় আসে, সেই সময় কিন্তু আমরা কিছু শুভ সংকেত পাই। তাই এইরকম কিছু শুভ সংকেত আপনারা কি পাচ্ছেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কারণ পূর্বের পরিস্থিতি আর এখন পরিস্থিতি আলাদা। এখন কি, এখন বৃহস্পতি গ্রহ নিজের নক্ষত্রে প্রবেশ করে গিয়েছে, যার ফলে বৃহস্পতি যখন নিজের নক্ষত্রে প্রবেশ করেছে আর কর্কট রাশির ঘরে বৃহস্পতি গ্রহ সব থেকে উচ্চ। আর কয়েকটা দিন পরেই কুড়ি অক্টোবর থেকে বৃহস্পতি গ্রহ আপনার রাশিতে প্রবেশ করবে, যার ফলে কর্কট রাশি আপনাদের সমস্ত টেনশন নেগেটিভ অনেকটা কিন্তু দূরে চলে যাবে। মূলত এই মাসে আমরা দেখতে পাবো আপনাদের কোনো ভালো সংবাদ আসতে পারে। ছোট ছোট যদি কোনো রকম অপরচুনিটি সুযোগ আপনাদের জীবনে আসে, সেগুলোকে গ্রহণ করার চেষ্টা রাখবেন। কারণ এই ছোট ছোট সুযোগ যেগুলো গ্রহণ করবেন সেটি পরবর্তী ক্ষেত্রে বড় আকার নিতে পারে। এবং এই মাসে আপনি উপলব্ধি করতে পারবেন যারা আপনার শত্রু তারাও কিন্তু আপনার সঙ্গে বন্ধুত্ব করছে, এরকম কিছু আপনি অনুভব করতে পারবেন। এবং এই মাসে আপনারা যারা উপদেশমূলক কোনো রকম কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনারা শিক্ষকতা ক্ষেত্রে যুক্ত রয়েছেন, এই মাস যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো যাবে বলা যেতে পারে। এবং গঠনমূলক চিন্তাভাবনা নিয়ে আপনারা চলবেন, দায়িত্ব বৃদ্ধি আপনাদের দেখতে পাওয়া যাবে কর্কট রাশি যারাই রয়েছেন। কর্কট রাশি আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে? শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব একটা কিন্তু খারাপ দেখাচ্ছে না, শরীর স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে। আপনাদের পড়াশোনা পড়াশোনা খুব একটা খারাপ নয়, তবে আরও আপনাকে মনোযোগ রাখতে হবে। আপনাদের ভালোবাসা কেমন? ভালোবাসার সম্পর্ক কোথায় কোথায় আপনার পার্টনার কিন্তু একটু রেগে যেতে পারে। এটা কিন্তু কোনো বড় ধরনের রাগ নয়, এটা ভালোবাসার প্রথম আচরণ ধরে নিয়ে আপনারা চলতে পারেন। তাই ভালোবাসার সম্পর্ক আপনাদের ভালো বলা যেতে পারে। আপনাদের বিবাহিত জীবন যথেষ্ট ভালো, যথেষ্ট আপনাদের মধ্যে ভালোবাসা বোঝাপড়া সেটি থাকবে।
এই মাসে। এই মাসে আপনাদের বিজনেস কেমন? যারা কসমেটিক বিজনেস, কোনো রকম ইলেকট্রনিক্স গেজেট বিক্রি করেন, প্রসাধনী বিক্রি করেন বা এই সমস্ত ক্ষেত্রে যুক্ত রয়েছেন, তাহলে অবশ্যই এই ধরনের ব্যবসা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো বলা যেতে পারে। কর্মের দিক থেকে বলতে হলে ভালো সময়ের মধ্যে আপনারা রয়েছেন। কর্মের জন্য অবশ্যই চেষ্টা রাখবেন। দূর থেকে সংবাদ তো আসতে পারে, সেটি পূর্বেই বললাম। কর্মের জন্য অবশ্যই চেষ্টা রাখবেন। এবং এই মাসে, এই সেপ্টেম্বর মাসে আপনারা যেহেতু দূর থেকে কোনো সংবাদ পেতে পারেন, যার ফলে সেইটা কিন্তু যদি পারফেক্ট আপনাদের জীবনে হয়, অর্থাৎ সব দিক থেকেই কিন্তু অনুকূল, যদি সেই অনুকূল ক্ষেত্রটা আপনার সঙ্গে ম্যাচিং হয়ে যায়, তাহলে কিন্তু ভালো ফলাফল আপনারা পেতে পারেন। কারণ আগত যে সময় আসছে, আরও আপনারা ভালো সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করবেন। তাই এই মাসে ছোট বড় যাই আসুক না কেন, যে কোনো সুযোগ আসুক না কেন, সেটি কিন্তু হঠাৎ করে না করবেন না। ভালো করে চিন্তা ভাবনা করে তারপরেই কিন্তু সেটিকে আপনারা ত্যাগ করবেন। তাই ভাগ্যের দিক থেকে বলতে হলে দূর থেকে কোনো ঘটনা, সংবাদ, সেটা কিন্তু আপনার জীবনে একটি ভালো সময় নিয়ে আসতে পারে। আর্থিক দিক থেকে বলতে হলে হঠাৎ করে আর্থিক ব্যয় হবে এবং ডেলি বেসিসেও ইনকাম আপনাদের হবে। এক কথায় বলতে হলে এখানে কিন্তু একটি ব্যালেন্স রূপে আমরা দেখতে পাচ্ছি, যেমন আর্থিক ব্যয় হবে তেমন দৈনন্দিন আপনার কিন্তু ইনকামও হবে। হঠাৎ করে আর্থিক কিছু ইনকাম হতে পারে, তবে সেটা যদি আপনার পূর্বে কোথাও ঋণ থাকে, দেনা করেছেন, সেটাও তো দিতে হবে। একদিক থেকে দেখতে হলে সেই অর্থ কিন্তু সেখানে চলে যাবে। যাই হোক, ইনকামের দিক থেকে ব্যালেন্স আমরা ধরে নিয়ে চলতে পারি এই মাসে। এই মাসে এই যে গ্রহের অবস্থান থাকছে, আপনারা যারা কোনো রকম অ্যাডভাইসমূলক কোনো কাজের যুক্ত হলে যথেষ্ট ভালো। দেখুন, আপনার মধ্যে কিন্তু আত্মবিশ্বাস থাকবে। কারণ কি? কারণ আমরা দেখতে পাবো তৃতীয় ঘরে বুধ আদিত্য যোগ তৈরি হবে এবং আপনার দ্বিতীয় ঘরেও বুধ আদিত্য যোগ সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, যার ফলে এই যে বুধ আদিত্য যোগের ফলাফল কিছুটাই আপনারা কম বেশি অবশ্যই পাবেন। মনের মধ্যে আপনার কিন্তু আত্মবিশ্বাস তৈরি হবে। যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা হয়তো পূর্বে চেষ্টা রেখেছিলেন, সেই কাজে হয়তো ততটুকু ফল না পেলেও নতুন করে যে কাজগুলি আপনি চেষ্টা রাখবেন, নতুন করে যেগুলো অ্যাপ্লাই করবেন, নতুন করে যেগুলো আপনি মনে মনে ভাববেন, সেই কাজের অগ্রগতি কিন্তু অনেকটাই আমরা দেখতে পাবো এই মাসে। এই মাসে তাই আপনার মনের মধ্যে যে ভাবনা চিন্তাগুলো আছে সেগুলো বাস্তবে কিভাবে রূপান্তরিত করা যায় সেটাই আপনাদের চিন্তা করা যথেষ্ট ভালো হবে। এবং যেগুলোই আপনাদের জীবনে আসুক না কেন, সুযোগ আসুক না কেন, সেগুলোকে ভালো করে আপনি একটু নিজে চিন্তা ভাবনা করে তারপরে আরও ভালোভাবে আপনি সেই ক্ষেত্রে পদক্ষেপ রাখার চেষ্টা রাখবেন। শনি গ্রহ আপনার ভাগ্যস্থানে অবস্থান করে আছে, শনি গ্রহ ভাগ্যস্থানে অবস্থান করে আছে এবং এই ভাগ্যস্থানের অধিপতি গ্রহ হচ্ছে আপনাদের কিন্তু বৃহস্পতি গ্রহ। বৃহস্পতি দ্বাদশ স্থানে অবস্থান করে থাকছে, যার ফলে যে কোনো বিষয়ে বিচক্ষণতার পরিচয় আপনারা দিতে পারবেন। কোনটা আপনার ক্ষেত্রে ভালো হবে বা কোনটা আপনার ক্ষেত্রে ত্যাগ করা উচিত হবে, এই বিচক্ষণতার পরিচয় আপনারা দিতে পারবেন। এবং কারোর প্রতি যদি আপনার রাগ থাকে সেটাও কিন্তু আপনি বুঝতে দেবেন না।
কর্কট রাশির মধ্যে এরকম আমরা দেখতে পাই, কারণ এই যে কর্কট রাশি খুব ছোট্ট ছোট্ট অনুভূতি নিয়ে এরা কিন্তু চলে, আবার কিছু হলেই কিন্তু এরা সেটা ভুলে যায়, আবার নতুন করে এরা পথ চলা শুরু করে। তাই এই মাসে গ্রহের যে অবস্থান থাকছে, কর্কট রাশি যারাই রয়েছেন সফলতা তো অবশ্যই পাবেন, নিজের মধ্যে আত্মবিশ্বাসও আপনাদের বৃদ্ধি হচ্ছে। তাই আপনি যাহাই কর্মের মধ্যে রয়েছেন সেই কর্মের মধ্যে আরও কিন্তু এনার্জি আমরা দেখতে পাবো এবং সেই এনার্জিটা আরও পূর্ণ মাত্রায় আপনারা কিন্তু প্রতিফলিত করতে পারবেন। জমি জমা সংক্রান্ত বিষয়ে হয়তো এই নিয়ে কোনো রকম আপনারা সমস্যায় রয়েছেন, এরকম সমস্যার সমাধান হওয়ার ইঙ্গিত করছে এবং ফলাফল কিন্তু অনেকটা আপনার পক্ষের দিকে ইঙ্গিত করছে। ভূমি সংক্রান্ত সমস্যা বা আপনারা যারা কোনো রকম ঘর, দোকান ঘর নেবেন ভাবছেন, কোনো একটি জটিলতা চলছে বা অংশীদারি ক্ষেত্রে কোনো জটিলতা চলছে, ঘর নেবেন ভাবছেন, ভূমি এগ্রিমেন্ট হয়ে গেছে, জটিলতা চলছে, সেরকম জটিলতাও কাটার সম্ভাবনা কিন্তু থাকছে। আপনারা কিন্তু সমস্ত দিকটা কিন্তু কর্মকেন্দ্রিক চিন্তাভাবনা আমরা দেখতে পাবো এবং এই কর্মকেন্দ্রিক চিন্তাভাবনা যার মনের মধ্যে থাকে ভাগ্য কিন্তু তার সাথেই থাকে। তাই কর্মকেন্দ্রিক চিন্তাভাবনা এবং ভাগ্যের সহায়তা নিয়ে আপনারা এই সেপ্টেম্বর মাসে নতুন করে চলার পথে আপনারা এগিয়ে যাবেন। তাই যে কোনো জীবনে ওঠানামা থাকে, তাই মনের মধ্যে নেগেটিভ ভাবটা মনের মধ্যে আনবেন না। আজ নয়তো কাল আপনার জীবনে ভালো অবশ্যই হবে এবং শুভ সময়ের মধ্যে কিন্তু আপনারা রয়েছেন। ভালো সময় কিছু ইঙ্গিত অবশ্যই আপনারা পেতে পারেন। কর্কট রাশি যারাই রয়েছেন, কর্কট রাশি এই হলো সেপ্টেম্বর মাস দুই হাজার পঁচিশ সালের মাসিক রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।